প্রসূনবাবু বলছেন 2.5 লক্ষ ভোটে আপনাকে হারাবেন, আপনার বক্তব্য কি?
প্রসূনদার একটু ভুলভাল বকা স্বভাব আছে, আর একটু বেশি এই সময় একদম দিশেহারা হয়ে গেছে।
বলবেন?
ও তো আমি বলেছিলাম 4.75 বছর ঘুমিয়ে থাকে, 3 মাস জেগে ওঠে। না করোনা, না দাঙ্গা, না মানুষের পাশে কোনো প্রয়োজনে তাকে পাওয়া যায় না। কেউ ব্যাধিতে ভুগলেও তার পাশে ফোন করলে ফোনে পাওয়া যায় না।
2.5 লক্ষ ভোটে জিতবো রে। বললাম 2.5 লক্ষ ভোটে জিতবো, কনফিডেন্সের কারণ ওরা সবাই আমার সাথে আছে। প্রচারিত হচ্ছে না এরা।
গত সোমবারই কোলোরায় প্রচারে এসে শিরোনাম ডিজিটালকে 2.5 লক্ষ ভোটে জেতার কথা বলেছিলেন তৃণমূল প্রার্থী প্রসূন ব্যানার্জি। আর আজ রামরাজাতলা মন্দিরে পুজো দিতে এসে তার প্রত্যুত্তরে রথীন চক্রবর্তী তার বক্তব্য জানান। মানুষের প্রয়োজনে প্রসূন ব্যানার্জিকে পাশে পাওয়া যায় না, অভিযোগ হাওড়া সদর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর। আজ হাওড়া রামরাজাতলা মন্দিরে পুজো দিতে এসে একথা বলেন তিনি।
আজকে শ্রীরাম নাম, চারিদিকে শ্রীরাম নাম, রামময় হয়ে গেছে ভারত।
প্রসূনবাবু বলছেন 2.5 লক্ষ ভোটে আপনাকে হারাবেন, আপনার বক্তব্য কি?
প্রসূনদার একটু ভুলভাল বকা স্বভাব আছে, আর একটু বেশি এই সময় একদম দিশেহারা হয়ে গেছে।
বলবেন?
ও তো আমি বলেছিলাম 4.75 বছর ঘুমিয়ে থাকে, 3 মাস জেগে ওঠে। না করোনা, না দাঙ্গা, না মানুষের পাশে কোনো প্রয়োজনে তাকে পাওয়া যায় না। কেউ ব্যাধিতে ভুগলেও তার পাশে ফোন করলে ফোনে পাওয়া যায় না।
আরে দাদা সরুন না, আপনি সরে যান।
हर मिनट जोरों से रीसेलिंग करके हर दिन 2000 तक कमाओ।
জয় শ্রীরাম।